মায়ের ভালোবাসা, মায়ের ভরসার হাত, মায়ের আর্তনাদে কখনো কখনো মৃত প্রায় বাচ্চারাও যে এভাবে ফিরে আসতে পারে, আমি আজকে আপনাদের সাথে এমনই একটা গল্প শেয়ার করতে চলেছি যেটা সত্যি। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো আমি আজকে আপনাদের সাথে এমনই একটা সত্যি গল্প শেয়ার করতে চলেছি যে গল্পে একটা টিনেজার বাচ্চার মাত্র 1% বেঁচে থাকার চান্স ছিল এবং 99% ছিল মারা যাওয়ার চান্স, মানে তার ব্রেন ডেথ হয়ে গিয়েছিল 99%। তো সেখান থেকে কিভাবে সে বেঁচে ফিরলো এবং মায়ের একটা ছোঁয়া, মায়ের একটা কষ্টের ছোঁয়া তার প্রাণটা কিভাবে ফিরিয়ে এনেছিল, আমি আজকে আপনার সাথে সেই গল্পটাই শেয়ার করতে চলেছি। নভেম্বর 1997, জর্জ এবং কেলব নামের দুইজন বন্ধু ঘুরতে গিয়েছিল। তো ফেরার সময় তারা দেখে প্রচুর স্নো পড়ে আছে। তো শীতের সময় স্নো পড়াটা আমেরিকাতে খুব স্বাভাবিক। স্নোর মধ্যে গাড়ি স্কিড করার সম্ভাবনা অনেক বেশি থাকে সব সময়। গাড়ি স্কিড করে গেলে একবার ঘুরতে থাকে এবং একসাথে অনেকগুলো গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো জর্জ এবং কেলব তাদের গাড়ি নিয়ে ফিরছিল যখন একটা নদীর সাইড দিয়ে ফিরছিল, দুর্ভাগ্যবশত জর্জ এবং কেলবের গাড়িটা স্কিড করে যায় এবং তাদের গাড়িটা নদীর কিনারায় পড়ে যায়। আস্তে আস্তে যেহেতু তখন অলরেডি অনেক স্নো পড়ে আছে এবং ভীষণভাবে ঠান্ডা, তো পানিতে যেহেতু তাদের গাড়িটা পড়ে গেল, তো তখন তাদের গাড়িটা যেহেতু উল্টে উল্টে এভাবে করে পড়েছে, তো তাদের গাড়িটা অলরেডি অনেকটা ভেঙে চুরে গেছে। কিন্তু সমস্যা হচ্ছে জর্জ এবং কেইলব যেখানে বসেছিল, ওরা তো সামনে ছিটে বসেছিল, ওই সাইডটা ছিল পানির মধ্যে পুরোটা। ওরা ওদের সেন্সে এত বেশি কাজ করছিল না যে ওরা ওদের সিট বেল্টটা খোলার জন্য ফাইট করছিল, বাট ওরা ওদের সিট বেল্টটা খুলতে পারছিল না। যেহেতু গাড়িটা নদীর কিনারায় পড়েছিল, তো গাড়িটা আস্তে আস্তে ডুবে যাচ্ছিল। সৌভাগ্যবশত জর্জ নামের যে ছেলেটা ছিল সে তার সিট বেল্টটা খুলতে সক্ষম হয়েছিল। ইতিমধ্যে তারা কিন্তু গাড়ির মধ্যে নিঃশ্বাস নিতে পারছিল না। কেইলব ফাইট করাটা অলরেডি ছেড়েই দিয়েছিল, তার মানে ও ধরেই নিয়েছিল যে ও আর বাঁচবে না। জর্জ অলরেডি 2 মিনিট নিঃশ্বাস না নিয়ে পানির মধ্যে যেহেতু ছিল, তো পানির মধ্যে থেকে কোনোভাবে উঠতে পেরে সে যেহেতু হাইপোথেরামিক শক অলরেডি পেয়ে গেছে, তো সে পানি থেকে উঠে কিনারায় সাথে সাথে বসে পড়ে। তো যখনই তার মনে হলো যে তার বন্ধু কেইলব গাড়িতে আটকা পড়ে আছে, তখন সে ভীষণভাবে কষ্ট করে মেইন রাস্তার ধারে আসে এবং সে থামো থামো, বাঁচাও বাঁচাও, আমাদের গাড়িটা নদীতে পড়ে গেছে, আমার বন্ধু কেইলব গাড়ির মধ্যে আটকা পড়ে আছে, প্লিজ তাকে বাঁচাও। সে ওইভাবে শাউট করছিল। এবং সে প্রথম যখন একটা গাড়িতে হাত দিয়ে থামাতে বললো, এমার্জেন্সি বললো, সেই গাড়িটা থামলো না, আনফর্চুনেটলি গাড়িটা চলে গেল। কিন্তু দ্বিতীয় যে গাড়িটা আসলো সেই গাড়িতে দুইজন কাপল ছিল অ্যান্ড তারা গাড়িটা থামিয়েছিল এবং তারা তাকে আস্ক করছিল যে কি হয়েছে, হোয়াটস হ্যাপেন, তুমি এমন শাউট করছো কেন, কি হয়েছে?
কিন্তু জর্জ কোনো কিছু বলার মতো কোনো ক্ষমতাই ছিল না। তখন গাড়ি থেকে কাপল দুজন এসে ওর গায়ে কোনো ভারী কাপড় দিয়ে জড়িয়ে ওকে গাড়ির মধ্যে ঢোকানোর চেষ্টা করছিল, ওদের গাড়ির মধ্যে, যেন ও এই শখটা থেকে বের হয়ে কিছুটা অ্যাটলিস্ট বেঁচে থাকার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়। কিন্তু জর্জ শুধুমাত্র বলছিল যে কেইলব, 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 আমার ফ্রেন্ড কেইলব পানিতে পড়ে গেছে, ওকে সেভ করো, ওকে বাঁচাও। জর্জকে গাড়িতে বসিয়ে রেখে ওই গাড়ি, তাদের গাড়িটা, জর্জের গাড়িটা দেখতে আসছিল যে কি অবস্থায় আছে। প্লাস তারা সাথে সাথে এমার্জেন্সিতেও কল করে দিয়েছিল। দেওয়ার পরে তারা দুজন যখন আসে, দেখে যে গাড়িটার অলরেডি তার মধ্যে 4 মিনিট পার হয়ে গেছে। তো 4 মিনিট কেলব নিঃশ্বাস নিতে পারছে না, পানির মধ্যে আটকা পড়ে আছে তাদের গাড়িতেই। ওদের গাড়িতে অনেক মোটা দড়ি ছিল, ওরা দুজন দড়িটা বের করে আনলো এবং ওরা ভাবছিল কোনোভাবে যদি ওদের কাপলদের একজন, যিনি পুরুষ ছিলেন, উনি যদি কোনোভাবে ওদের গাড়িটার সাথে ওই কাপলদের গাড়িতে বেঁধে তারপর যদি টেনে নিয়ে আসতে পারে, তাহলে হয়তো ওই ছেলেটাকে বাঁচালেও বাঁচানো যেতে পারে। কিন্তু এটা কোনোভাবেই সম্ভব ছিল না, কারণ জর্জদের গাড়িটা ইতিমধ্যে অনেকটা পানিতে চলে গেছে এবং ওরা কোনো ওয়ে পাচ্ছিল না। এবং এই এরকম চেষ্টা করতে করতে অলরেডি 15 মিনিট চলে যাচ্ছে। তার মধ্যে পুলিশ চলে আসছে একজন। তো এই ছিল আমার জর্জ এবং কেলবকে নিয়ে গল্পের প্রথম পার্ট। আমি বাকি অংশ বলবো পরবর্তী পার্টে, মানে পার্ট 2-তে। কারণ যদি পার্ট 1 পার্ট 2 না করি, তাহলে যদি একসাথে গল্পটা দেওয়ার ট্রাই করি, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আজকের মতো আমার ভিডিওটা এটুকুই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, ততক্ষণ আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।